বন্ধুরা, হাদিসের মধ্যে আসে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাসের 30টা রোজা, প্রথম 10 দিন হচ্ছে রহমত, দ্বিতীয় 10 দিন হচ্ছে মাগফিরাত, তৃতীয় 10 দিন হচ্ছে ইতকুম মিনান নার, জাহান্নাম হইতে মুক্তি করে দেওয়া। তো মানুষও তিন প্রকার, কিছু অংশ মানুষের গুনাহ নাই, দ্বিতীয় হচ্ছে যাদের কিছু গুনাহ আছে তাদের কিছু নেকিও আছে, তার তৃতীয় হচ্ছে যারা নাকি গুনাহগার পাপিষ্ঠ, এক মাস রোজা রাখার পরে তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ক্ষমা করে দেন। তৃতীয় হলো এই প্রকার। তো প্রথম 10 দিন হচ্ছে যাদের গুনাহ নাই তাদের জন্য রহমত, দ্বিতীয় 10 দিন যাদের কিছু গুনাহ আছে কিছু নেকি আছে তাদেরকে আল্লাহ তাবারক তাআলা 20 রোজা রাখার পরে তাদেরকে ক্ষমা করে দেন। আর যার নাকি পাপিষ্ঠ গুনাহগার তাদেরকে এক মাস রোজা রাখার পরে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কি করে দেন? ক্ষমা করে দেন, মুক্তি করে দেন জাহান্নাম থেকে। সুবহানাল্লাহ।